হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আবার আপনাদের মাঝে চলে এসেছি নতুন একটি মিনি ব্লগ নিয়ে। তো আজকে এই মিনি ব্লগে আমি আপনাদেরকে দেখাবো, এই যে এখানে গাছগুলো দেখতে পাচ্ছেন। তো এই গাছগুলো কিন্তু আপনারা অনেকেই চেনে থাকবেন। তো এই গাছগুলো কিন্তু বিভিন্ন গ্রামাঞ্চলে এবং পাহাড়ি অঞ্চলে কিন্তু এই গাছগুলো হয়ে থাকে। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন। তো এই গাছগুলো আসলে প্রকৃতপক্ষে কি এবং এই গাছগুলো আমাদের কি কি উপকারে আসে, তো এই গাছগুলো দিয়ে আমরা কি কি কাজে লাগাতে পারি, তো এ সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব এই ব্লগ ভিডিওতে। তো যারা যারা আমার চ্যানেল নতুন সদস্য রয়েছেন, যারা আমার এই ব্লগটি দেখছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং সম্পূর্ণ ব্লগ ভিডিওটি দেখুন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে এবং এই গাছটি সম্পর্কে আপনারা অনেক ধারণা পাবেন, আসলে এই গাছটি আমাদের কি কোনো উপকার আসে কিনা। তো এই সম্পর্কে কিন্তু আপনারা সমস্ত কিছু জানতে এবং বুঝতে পারবেন। তো বন্ধুরা, এই যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছটি দিয়ে কিন্তু বিভিন্ন কাজ করা হয়ে থাকে। তো এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছের কিন্তু ফল হয়। তো এটা কিন্তু ফল ধরতে কিন্তু আরও কিন্তু অনেক দিন দেরি হবে, কারণ এই গাছ থেকে যে ফলগুলো হয়, এই গাছগুলো কিন্তু স্বাভাবিক কিন্তু 1 থেকে 1.5 ফিট পর্যন্ত কিন্তু লম্বা হয়ে থাকে। তো এটি কিন্তু ছোট আকারের গাছ। আর এই গাছগুলো যে জায়গায় হবে এই গাছ কিন্তু চারদিকে কিন্তু ছড়িয়ে যাবে, অনেকগুলো গাছ হয়ে যাবে। তো এই গাছ কিন্তু আমাদের আসলে কোনো উপকারে আসে না। তো এই গাছের যে ফলগুলো রয়েছে, এই ফলগুলো কিন্তু পোলাপানে, গ্রামের যে পোলাপান ছেলে মেয়ে রয়েছে তারা কিন্তু খেলে থাকে। তো এই গাছ কিন্তু আমাদের আসলে কোনো উপকারে আসে না। তো বন্ধুরা, যারা যারা এই ব্লগটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার আপনাদের মাঝে দেখা হবে নতুন কোনো ব্লগে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।